আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, তার সৃষ্টির একটা উদ্দেশ্য আছে। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমি আল্লাহর ibadat করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের জন্য আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। তো এই ইবাদতের সর্বপ্রথম যে কাজ, সর্বপ্রথম যে ibadat, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেই ইবাদতের নাম হলো সলাত। সলাত আদায় করলে প্রথম ইবাদতের দায়িত্ব পালন হয়ে যায়। যেই সলাত আমাদের ইহকাল এবং পরকালের জন্য শান্তি এবং মুক্তি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মি'রাজ। সুতরাং যেমন প্রশান্তি পাওয়া যায় নামাজের মধ্যে, তেমনি আবার নামাজ হলো কাল কিয়ামতে আমাদের জন্য মুক্তির প্রথম ধাপ। আমরা এই পৃথিবীতে শয়তানের ধোকায় পড়ে, শয়তানের অসহায় পড়ে অনেক সময় পাপাচারে লিপ্ত হয়ে যাই। আবার নিজেরাই অনুতপ্ত হই যে আসলে আমাদের এই পাপাচারে লিপ্ত হওয়া ঠিক হয়নি। কিন্তু পাপাচার থেকে যদি আমরা দূরে থাকতে চাই, নিজেকে সালেহ বান্দা হিসাবে প্রতিষ্ঠিত করতে চাই, আমাদের জীবনে সকল পাপ থেকে যদি আমরা দূরে থাকতে চাই, তাহলে অবশ্যই একটি ওসিলা অবলম্বন করা আমাদের জরুরি। যেই ওসিলা আমাদের অতীব জরুরি, সেই ওসিলা হলো আল্লাহ পাক Quran উল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে সকল পাপাচার এবং খারাপ কাজ থেকে হেফাজত করে, দূরে রাখে। সুতরাং কোনো বান্দা যদি খারাপ কাজ থেকে নিজেকে হেফাজতে রাখতে চায়, কোনো বান্দা নিজেকে যদি ভালো কাজের ভিতরে নিমজ্জিত রাখতে চায়, তাহলে ওই বান্দার প্রথম দায়িত্ব হবে নামাজ আদায় করা, সলাত আদায় করা। সলাত আদায় করলে এই সলাতই তাকে সকল প্রকার পাপ থেকে দূরে রাখবে।
তো পাপ থেকে দূরে রাখার জন্য এই পৃথিবীতে সবচেয়ে বড় মাধ্যম হলো namaj বা সালাত। এজন্য আমাদের এই পৃথিবীতে ভালো হয়ে চলার এক নম্বর মাধ্যম যেহেতু সালাত, এ সালাত অবশ্যই আদায় করতে হবে। দ্বিতীয়ত কথা হলো, আল্লাহ পাক যেহেতু আমাদেরকে ibadat করার উদ্দেশ্যেই সৃষ্টি করেছেন, সুতরাং যেমন আমরা দুনিয়াতে পাপাচার থেকে দূরে থাকব, তেমনি আল্লাহর উদ্দেশ্য হাসিল করা সম্ভব হবে। আর যদি কোনো বান্দা আল্লাহর উদ্দেশ্য হাসিল করেন, আদায় করেন, অবশ্যই ওই বান্দাকে আল্লাহ পাক বেগুনা মাসুম করে jannat নসিব করাবেন। আল্লাহর কাছে যদি আমরা মুক্তি পেতে চাই, তাহলে অবশ্যই আমাদের সালাত আদায় করতে হবে। যত গরম, যত ঠান্ডা, যা কিছু হোক না কেন, জীবনের যে কোনো কঠিন পরিস্থিতি আসুক না কেন, অবশ্যই আমাদেরকে নামাজের সাথে সম্পর্ক গভীরভাবে, নিগুড়ভাবে রাখতে হবে। আমরা যেহেতু মুসলমান, আমাদের প্রথম দায়িত্বই হবে পাঁচ ওয়াক্ত namaj সহি শুদ্ধভাবে আদায় করা। আল্লাহ পাক আমাদেরকে এই সকল প্রকার পাপাচার থেকে দূরে রাখুন এবং পাঁচ ওয়াক্ত namaj সহি শুদ্ধভাবে আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।